তো যারা দক্ষিণ কোরিয়াতে আসতে চান, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি।
আসসালামু আলাইকুম, it's me Simon. আমি বলতেছি আপনার স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে দ্রুত কিভাবে আসবেন, তো এই বিষয়ে একটু আলোচনা করব। তো ভিডিওর সাথেই থাকবেন। দক্ষিণ কোরিয়াতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, ভাষা। দক্ষিণ কোরিয়ার ভাষা খুবই ইম্পর্টেন্ট। এই ভাষাটা আগে আপনার আয়ত্ত করতে হবে বা ভালো করে পড়াশোনা করতে হবে। কেননা আপনি সাপোজ ধরেন যে দক্ষিণ কোরিয়াতে প্রতি বছর তো লটারি, মানে লটারি অনুষ্ঠিত হয় প্রতি বছর। তো সেই হিসাবে আপনি যদি পরীক্ষা দিতে যান, দেখা যাচ্ছে অনেকেই লটারির আগে পরীক্ষা পড়াশোনা করার সময়টা খুব কম পায় বা পড়াশোনা করার সময় আসলে পাওয়াই যায় না বললেই চলে। তো এই মুহূর্তে যদি আপনি পরীক্ষা দেন, তো সেই ক্ষেত্রে আসলে পরীক্ষায় পাশ করা খুবই কষ্টকর হয়ে যাবে। তো এর জন্য আপনাকে লটারির আগেই পড়াশোনা করতে হবে। আর এর জন্য সরকার আরেকটা ব্যবস্থা করছে, সেটা হচ্ছে দুইটা সিস্টেম করছে, একটা ভাষা পারদর্শী সিস্টেম, আরেকটা হচ্ছে লটারি সিস্টেম। আপনি সাপোজ যদি লটারিতে অংশগ্রহণ করার পরে পরীক্ষা দেওয়ার পরে যদি উত্তীর্ণ না হন বা লটারিতে আপনার নাম যদি না আসে, তো সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ভাষা পারদর্শিতা। আরেকটা সিস্টেম আছে যে ভাষা পারদর্শীর পরীক্ষা দিতে পারবেন, সেটা চার থেকে পাঁচ মাস পরে আবার ভাষা পারদর্শিতা পরীক্ষাটা। তো এটা কিন্তু একটা টেকনিক, কেননা আপনি ভাষা যদি সর্বপ্রথম আয়ত্ত করে রাখেন, তো দেখা যাচ্ছে আপনি লটারিতে পাশ করতে পারেন নাই, তো এটা নিয়ে কখনো মন খারাপ করবেন না। তো পরবর্তী যে স্টেপ, ভাষা পারদর্শিতার যে পরীক্ষা আছে, তো সেটার মধ্যে অংশগ্রহণ করবেন, তো ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবেন। আর এটা সময়সীমা এক বছরের মতো লাগে আর কি। আর লটারি তো এক বছর লাগে, এটাও এক বছর লাগে। সাপোজ আপনি লটারিতে যদি ফেল করেন, তাহলে সময়টা আবার সেই এক বছর চলে গেল, এক বছর পরে আবার। আর আপনি যদি ভাষা পারদর্শী ভাষাটা যদি আগেই আয়ত্ত করে রাখেন, তো দেখা যাচ্ছে তার ছয় মাস পরেই লটারিতে উত্তীর্ণ না হওয়ার পরে আবার পরীক্ষাটা দিতে পারতেছেন। এটা হলো একটা সুবিধা দ্রুত প্রসেসের সিস্টেমটা। তো এর জন্য আপনাকে যা করতে হবে, আমি যেটা সাজেস্ট করি, যার যার নিজ নিজ জেলায় একটা করে টিটিসি আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, সেইখানে ভাষা, কোরিয়ান ভাষা খুব সুন্দরভাবে শেখানো হয় এবং খুবই কম খরচে। কেননা আমাদের বাংলাদেশে বেকারত্বের হারটা অনেক বেশি, যেহেতু আমিও এক সময় বেকার ছিলাম। তো দেখা যাচ্ছে আপনার এক থেকে পনেরোশোর মধ্যে আপনার কাভার হয়ে যাবে আর কি এই টিটিসিতে আপনি যদি কোরিয়ান ভাষা পড়াশোনা করেন।
অনেক বেকার ভাই আছে, যেমন যারা জব করে, বাংলাদেশে ফ্যামিলি পরিবারের খরচ চালানো খুবই কষ্টকর। আমাদের বাংলাদেশে দশ পনেরো বা আঠারো হাজার এর উপরে স্যালারি খুব কমই হয়ে থাকে। তো এর জন্য আমি যেটা সাজেস্ট করি যে কোরিয়ান টিটিসিতে ভাষাটা আয়ত্ত করে রাখেন, কোরিয়ান ভাষাটা, কেননা কোরিয়াতে অনেক হাই স্যালারি। আরেকটা যেটা কৌশল সেটা হচ্ছে আপনি যখন পাশ করবেন, সমস্ত পরীক্ষা যখন পাশ করবেন, পাশ করার পরে আপনার একটা জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, কোরিয়াতে কাজের যে কাজের সংখ্যাটা বেশি, মানে যে কাজের চাহিদাটা বেশি সেটা হচ্ছে মেটাল। কোরিয়াতে লোহা লক্করের কাজটাই অনেক বেশি সব জায়গায়, যেমন গাড়ি তৈরি করা, গাড়ির পার্টস বা এলিভেটর অনেক কিছু আছে। তো এর জন্য আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে মেটাল। আমি যখন দুই হাজার সতেরো সালে আসছিলাম কোরিয়াতে, তখন আমার দেওয়া ছিল মেটাল, তারপর প্লাস্টিক, আর একটা উড জয়েনারি, এই তিনটা ছিল, যার কারণে খুব দ্রুত হয়েছিল। আমরা পড়াশোনা করছিলাম তখন বিশ জন, বিশ জনের মধ্যে আমার সর্বপ্রথম হয়েছিল এই একমাত্র মেটাল দেওয়ার কারণে। তো এটাও একটা টেকনিক, আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে মেটাল দিয়ে দিবেন, এই জব অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন মেটাল দিয়ে। তো এই হলো প্রসেস। কোরিয়াতে অনেক ভাই বাদার আছে, সবাই একই কথাই বলবে। তো এর জন্য আপনাকে সাজেস্ট করি যে এখনই সময়, আজ থেকে লেগে পড়েন কোরিয়ার ভাষা শেখার জন্য, এবং আল্লাহর রহমতে খুবই দ্রুত সাকসেসফুল হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমার একটা ফেসবুকের পেজ আছে it's Simon, তো সেটাও ফলো দিয়ে রাখবেন, এবং কোরিয়াতে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।